সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের মিনু অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়টির সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা বহু নির্বাচনী প্রশ্ন ও সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নে প্রথমে দেওয়া আছে মিনুর সইকে। এখানে উত্তর হবে ঘ, শুকতারা। ২, মিনুর বাবা অনেক দূরে বিদেশে আছে। এখানে দূর বিদেশে বলতে কোনটি বোঝানো হয়েছে? উত্তর হবে গ, পরপার। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। মায়ের ভালোবাসা পাবার প্রচণ্ড আকাঙ্ক্ষা, মাকে না দেখার অব্যক্ত ব্যাকুলতা, কাতরতায় থাকা ফটিকের মনকে আচ্ছন্ন করে রাখে। শহরে আত্মীয় পরিবেশে থেকে বেঁচে থাকার জন্য মাঝে মধ্যে তার মন কেঁদে উঠে মা মা বলে। মায়ের কাছে ফিরে যাবার আশা থেকে ফটিকের একদিন সবার কাছ থেকে চিরদিনের ছুটি নিয়ে অসীমের পথে পাড়ি জমায়। ৩, উদ্দীপকটিতে মিনু গল্পের যে বিষয়টি লক্ষ্য করা হলো তা হলো, উত্তর হবে খ, প্রিয়জনের প্রতি মমতাবোধ। ৪, উদ্দীপকটিতে মিনু ও ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রযোজ্য। এখানে উত্তর হবে খ, ১ ও ৩, স্বাভাবিকতা জীবনযাপন অপরিহার্য, পারস্পরিক সহমর্মিতা জীবনকে বাঁচিয়ে রাখে। তারপর সৃজনশীল প্রশ্নে ১ নম্বরে দেওয়া আছে, বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে, তাকে খালাম্মা বলে ডাকে। সে মিসেস সালমার যাবতীয় কাজে সাহায্য করার চেষ্টা করে। দিবাশাখার একটি স্কুলেও সে পড়ে। পড়ালেখায় সে পিছিয়ে নেই, শুধু প্রকৃতির কোনো কিছুর সঙ্গে তার সখ্য গড়ে ওঠেনি। সে সময়ই বা তা কোথায়, তার নিজের জীবনে আর কাজের নিয়ে সে ব্যস্ত, প্রকৃতিতে নয়, নিজের কাজেই সে শান্তি খুঁজে পায়। বন্যা তার কাজ দিয়ে কথা দিয়ে মিসেস সালমাকে এমন করে নিয়েছে যে সালমা ও বন্যাকে পরিবারের অন্য সদস্যের মতো মনে করেন। এখানে ক নম্বর প্রশ্ন, মিনু কার বাড়িতে থাকত? উত্তরটি হবে মিনু তার এক দুঃসম্পর্কের পিসিমার বাড়িতে থাকত। খ, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝায়? এখানে উত্তর হবে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বকের বাইরে বিশেষ কিছুকে বোঝানো হয়েছে। বনফুল রচিত মিনু গল্পের মিনু বোবা আর সামান্য কালা অর্থাৎ বাক প্রতিবন্ধী, অনেক চেঁচিয়ে কথা বললেও তবে শুনতে পায়। মিনুর একটা বিশেষ ইন্দ্রিয় আছে যা সাহায্যে সে এমন জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে, সাধারণত বুদ্ধিতে যা মনে হয় না। ওই ইন্দ্রিয়ের নামই ষষ্ঠ ইন্দ্রিয়, অর্থাৎ মিনু এ বিশেষ অনুভূতি প্রবণ মনকেই ষষ্ঠ ইন্দ্রিয় বলা হয়েছে। তারপর গ নম্বর প্রশ্ন, অবস্থাগত দিক থেকে উদ্দীপকে বন্যা ও মিনু মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, অবস্থাগত দিক থেকে উদ্দীপকে বন্যা ও মিনুর মধ্যে কিছু সাদৃশ্য থাকলেও মানবিক আচরণ ও যত্ন আদর পাওয়ার দিক থেকে উভয়ের মধ্যে বৈসাদৃশ্য বিদ্যমান। উদ্দীপকে বন্যা মিসেস সালমার বাড়িতে কাজ করলেও দিবাশাখা স্কুলে পড়াশোনার সুযোগের সঙ্গে সঙ্গে সে পরিবারের একজন সদস্যের মর্যাদা পায়। অন্যদিকে বনফুলে মিনু গল্পের মা বাবা হারানো শ্রবণ ও বাক প্রতিবন্ধী মেয়ে মিনু আত্মীয় পিসি বাড়িতে থেকেও আত্মীয়র মর্যাদা পায় না। তার বয়স মাত্র 10 হলেও সংসারের সব রকম কাজে তাকে করতে হয়। মোট কথা, উদ্দীপকে বন্যা কাজ শেষ হলে স্কুলে পড়ার সুযোগ পেলেও মিনুর তা নেই। তাই বলা যায় যে অবস্থাগত দিক থেকে উদ্দীপকের সঙ্গে মিনু গল্পের মিনুর উপযুক্ত বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। তারপর গহ নং প্রশ্ন, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রাকৃতিক হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। এর উত্তর লিখব, বন্যার প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করলেও মিনু শিক্ষা লাভ করেছে প্রকৃতি থেকে। মিনু গল্পের মিনু একই সাথে বাক ও শ্রবণ প্রতিবন্ধী এবং পিতামাতা হারা এতিম। সাধারণ মানুষের ভালোবাসা না পাওয়ায় প্রকৃতিকেই সে আপন করে নিয়েছে। মনে মনে সে সৃষ্টি করেছে কল্পনার জগৎ। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে। ভোরের শুকতারাকে সে নিজের সই বানিয়েছে, কেননা এত ভোরে সেই তাকে সঙ্গ দেয়। প্রকৃতি থেকে সে প্রতিনিয়ত শিক্ষা লাভ করে। অন্যদিকে উদ্দীপকে বন্যা বাড়িতে কাজ করলেও সে পেয়েছে গৃহকর্তার ভালোবাসা। সে স্কুলে গিয়ে শিক্ষা লাভের সুযোগ পায়, পরিবারের সদস্যের মতো জীবন অতিবাহিত করে। তাই বলা যায় বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা।